Hello everyone, good morning. সকাল সকাল উঠে পড়েছি। আজকে আবারও একটা নতুন জায়গায় যাব বলে, আর সকালে উঠেছি বলেই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। মেঘ সরিয়ে সূর্যটা কেবল উঠছে, কি দারুণ দৃশ্য, তাই না? আজকে আমরা একটা নতুন জায়গায় যাব। এখন যে রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা ছিল চোপনা গ্রাম। এই চোপনা গ্রাম বেতুল জেলার মধ্যপ্রদেশের মধ্যে অবস্থিত। দুই ধারে জঙ্গল আর মাঝে রাস্তা, কি দারুণ অভিজ্ঞতা না? একটা অ্যাডভেঞ্চার হয়ে গেল, সুন্দর। এই রাস্তাতে চলার মজাই আলাদা, কিন্তু রাতেও কিন্তু সেরকমই মজা। আকাশটা আজকে খুব সুন্দর, মেঘে পেঁচা পেঁচা তুলোর মতো মেঘ রয়েছে, আর চারিদিকে ঘন জঙ্গল আর মাঝে রাস্তা। গরমটাও কিন্তু সেরকমই। চলো তোমরা দেখতে থাকো, আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
So then, why?
এখন আমরা এসেছি নন্দীঘাট মন্দিরে। এখানে বুড়ো শিব মন্দির রয়েছে। এই যে এটা শিব মন্দির। এটা ছিল নন্দীঘাট মন্দিরের মূল আকর্ষণ। আর এখন আমরা যে রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি তার পাশে রয়েছে মানে।
দুপাশ দিয়ে বয়ে চলেছে নাওয়াকাটি নদী।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, কিন্তু রাতের বেলায় এই রাস্তা দিয়ে যাওয়ার মানে অভিজ্ঞতাটা একবার ভাবো। মানে রাত হলে এখান দিয়ে যারা যারা যাওয়া আসা করে তাদের কতটা প্রাণের ভয় নিয়ে চলতে হয়। রাতের বেলাতেই মানে এত ভয় করবে, দিনেই যা ভয় করছিল রাতে তো আরও ভয় করবে, মানে কি আর বলবো।
So then, why?
এই যে এবার উঠবো মেন রাস্তাতে। আসলে আমরা আজকে বেরিয়েছি মধ্যপ্রদেশের আশেপাশে যে সমস্ত মন্দির ঘোরার জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি তা দেখার জন্য।